তো শালি বলো কেমন আছো?
ভালো আছি।
কেমন লাগছে আজকে আবার 6 মাস পরে আমার সঙ্গে দেখা হয়েছে, কেমন লাগছে তোমার?
A few moments later.
স্বপনেও তুমি, ছন্দেও তুমি, তুমি প্রেমিক দিলে আলো।
Flashback.
আমি যদি তোমার সঙ্গে আজকে যাই তোমার বাড়িতে, নিয়ে যাবে আমাকে?
হ্যাঁ চলো আমাদের সাথে।
মানে তুমি নিজের থেকে বললে যেতাম, এটা আমি বললাম তারপরে তুমি বললো, তো ওই জন্য আর যেতে ভালো লাগছে না। তো হে গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো গাইজ চলে আসলাম আজকে আবার একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো গাইজ আজকে ভিডিওটা হবে কোন টপিকে সেটা তো তোমরা থাম্বনেল টাইটেল থেকে বুঝেই গেছো। অ্যাকচুয়ালি গাইজ আজকে আমার অনেক খুশির দিন এবং অনেক দুঃখেরও দিন, ঠিক আছে? কারণ আমার বউ চলে যাচ্ছে আজকে আমার ছেলেকে নিয়ে বাপের বাড়ি, ঠিক আছে? তো আমার আফসোস এটাই আর দুঃখ এটাই যে আমার ছেলেকে ছেড়ে আমার অনেক দিন থাকতে হবে। তুমি কতদিন থাকবে ওখানে?
জানি না, ঠিক নেই।
3-4 দিন তো থাকবেই। তো গাইজ ও প্রায় 4-5 দিন ওখানে গিয়ে থাকবে বলছে। তো ওই 4-5 দিন আমার ছেলেকে ছেড়ে থাকতে হবে, এটাই আমার সবচেয়ে বড় দুঃখ। আর 2 নম্বর দুঃখ হচ্ছে আমার শাশুড়ি আমাকে একবারও যেতে বলেনি, শুধু আমার ছেলেকে আর আমার বউকেই যেতে বলেছে, ঠিক আছে? আমাকে যদি যেতে বলতো তাহলে আমি হয়তো একবার হলেও ভাবতাম যাওয়ার কথা, যেতাম আর না যেতাম সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু একবার হলেও অন্তত বলতে পারতো, ঠিক কি না? তাহলে আমি একবার ভাবতাম যাবো কি যাবো না। তো যাই হোক গাইজ, এখন যাবো আমরা। আজকে আমার বাইক নিয়ে আসিনি, দেখতে পাচ্ছ আজকে আমার বর্দার স্কুটি নিয়ে এসেছি, কারণ যেতে অসুবিধা হচ্ছে সেই কারণে। আর এখান থেকে যাব মানে আগের দিনের মতনই সেম যাব। প্রথমে আবাল সিদ্ধি যাব স্কুটি করে, আবাল সিদ্ধি থেকে টেকার ধরবো, টেকার ধরে নৈহাটি যাব, নৈহাটি থেকে ট্রেন ধরে ব্যান্ডেলে যাব। ব্যান্ডেলে আমার শালি দাঁড়িয়ে আছে, ওকে নিতে এসছে আমার শালি, ঠিক আছে? তো তোমাদেরকে তো বলেছিলাম যে খুব শীঘ্রই আমার শালির সঙ্গে দেখা করতে যাব, তোমাদেরকে দেখাবো। তো আজকে মানে শালিকেও দেখা হয়ে যাবে আর আমার বউ চলে যাচ্ছে। আর দেখতে পাচ্ছ কিভাবে প্যাকিং করে নিয়েছে ও, একদম মানে 1-2 মাস যেন থাকবে এমন ভাব নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ? তো আমার গাইজ সত্যি কথা বলছি, আমার কিন্তু অনেকটাই কষ্ট লাগছে আমার ছেলেকে ছেড়ে কিভাবে আমি থাকবো, আমি শুধু সেটাই ভাবছি। তো গাইজ দেখো, আমার বউ তো প্রায় এই 1-1.5 বছর হয়ে গেছে বাপের বাড়িতে যায় না। তো আজকে ওর কাছ থেকে আমরা জেনে নেব যে প্রায় 1.5 বছর পরেও আজকে বাপের বাড়ি যাচ্ছে আমাকে ছেড়ে, তো ওর কেমন লাগছে। আর এবং শালি মানে ওর বোন ওকে নিতে আসছে ব্যান্ডেলে, তো আজকে ওর যেতে কেমন লাগছে, মানে দীর্ঘ 1.5 বছর পরে তুমি বাড়িতে যাচ্ছ, তোমার কেমন লাগছে যেতে?
আমার খুব আনন্দ হচ্ছে যে 1.5 বছর পর আমি আজকে আমার বাড়ি যাচ্ছি, আর কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে তোমাদের ছেড়ে আবার চলে যাচ্ছি, কবে আসবো
কেন অত কষ্ট হচ্ছে কেন? বা কষ্ট হচ্ছে ওটা শুধু মানে বাইরে, কিন্তু ভেতরে কষ্ট হচ্ছে না, ভেতর থেকে আনন্দটাই হচ্ছে, কারণ 1.5 বছর পর তুমি আজকে বাড়িতে।
কেন বাইরে ভেতর থেকে দুটোই হচ্ছে, আনন্দ হচ্ছে, কষ্ট হচ্ছে।
আচ্ছা যাই হোক, না, কষ্টটা বেশি কম হচ্ছে, এটা আমি বলতে চাচ্ছি যে কষ্ট কম হচ্ছে, আনন্দ বেশি হচ্ছে।
সেটা তুমি যদি
কারণ তুমি 4-5 দিন পরে তুমি আমাকে আবার পেয়ে যাবে, কিন্তু 1.5 বছর পর তুমি তোমার মাকে পাচ্ছ, আনন্দটাই বেশি হচ্ছে। তাহলে সত্যিটা বলো। তো গাইজ যাই হোক, চলো যাওয়া যাক। আশা করছি তোমাদের আজকের ভিডিওটা অনেক ভালো লাগবে। আর ডাইরেক্ট ব্যান্ডেলে গিয়ে তোমাদেরকে দেখাবো আমার শালিকে। অবশ্যই ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো গাইজ আজকের ভিডিওটা শুরু করা যাক ছোট্ট একটা সিনেম্যাটিক শুট দিয়ে। চলো। তো গাইজ ফাইনালি আওয়াল সিদ্ধি চলে এসেছি, ঠিক আছে। আর গাড়িটা এই যে গ্যারেজ করে দিয়েছি এখানে। আর ওই সাইড দিয়ে ওই যে আওয়াল সিদ্ধির চৌমাথা, ওখান থেকে টেকার ধরবো, টেকার ধরে আমরা যাবো। এই যে দাঁড়িয়ে আছে আর এই যে ব্যাগ। তো চলো গাইজ তোমাদেরকে দেখাচ্ছি, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো তোমরা। চলো গাইজ আমরা টেকারে উঠে বসে আছি এখন। টেকার জানি না কখন ছাড়বে, কারণ টেকারে এখনো কেউ আসেনি, শুধুমাত্র আমরা দুজনাই আছি। তো দেখা যাক কখন ছাড়ে টেকারটা। তো এখানে আর কিছু শুট নিচ্ছি না, আমরা ডাইরেক্ট নৈহাটি যাই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? চলো ফাইনালি গাইজ চলে এসেছি আমরা ব্যান্ডেলে। আর তোমাদেরকে তো আগেই বলেছিলাম যে আমার শালি দাঁড়িয়ে আছে ব্যান্ডেলে, আজকেও আগেই চলে এসেছে আমাদের থেকে। আর নৈহাটিতে কিছু দেখাতে পারিনি এই কারণেই, কারণ আমরা নৈহাটিতে উঠেছি, মানে টিকিট কাটারও সময় পাচ্ছিলাম না, ট্রেনটা ছেড়ে দিচ্ছিল, ঠিক আছে। তো ওই কারণে তাড়াতাড়ি করে আমরা এখানে চলে এসেছি, এই জন্য এখান থেকে ভিডিওটা কন্টিনিউ করেছি। আর চলো, আমার শালি আগের দিন যেখানে দাঁড়িয়েছিল আজকেও ঠিক ওই জায়গাটাই দাঁড়িয়ে আছে আমাদের জন্য। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি গিয়ে। তো চলো ওখানে গিয়ে ভিডিও কন্টিনিউ করছি, চলো। গাইজ আজকেও ঠিক ওই জায়গাটায় আমরা নেমে এসেছি স্টেশন থেকে, ওই ব্রিজ থেকে আসলাম। এই যে আমি আর বউ চলে এসেছি, আর ছেলেকেও নিয়ে এসেছে, ঠিক আছে। আর ওই যে শালি দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ দূরে। তো চলো আজকে শালির সঙ্গে সেকেন্ড টাইম দেখা। তো আগের ভিডিওটা যারা দেখেছো নিশ্চয়ই তোমরা জানো। তো চলো শালির সঙ্গে আজকেও তোমাদেরকে আবার মিট করিয়ে দিচ্ছি। তো শালি বলো কেমন আছো,
ভালো আছি,
তুমি ছাড়া হৃদয় আর কিছু বোঝে না, তুমি ছাড়া।
কেমন লাগছে আজকে আবার 6 মাস পরে আমার সঙ্গে দেখা হয়েছে, কেমন লাগছে তোমার?
ভালো লাগছে খুব।
ও, আর ওই যে তোমার কি হবে ওটা, মানে আমার ছেলে তোমার কি হবে?
ভাগ্নি, ভাগনা।
হ্যাঁ ভাগনা। আচ্ছা, তো ভাগনা হবে, আর ওটা আমার ছেলে, তার মানে আমার ছেলের তুমি কি হবে? খালাম্মা, মাসি।
মাসি।
তো আজকে আমার ছেলে তোমাদের বাড়িতে যাচ্ছে, তো এটা নিয়ে একটা কিছু বলো, তোমার কেমন লাগছে?
খুব ভালো লাগছে ওকে, প্রথমবার ভাগ্নে যাচ্ছে আমাদের বাড়ি।
মানে আজকে তো তুমি প্রথম দেখলে তাই না, তো ভালো লাগছে তো?
হ্যাঁ
তোমরা কেমন খুশি হয়েছো আজকে, মানে তোমার দিদি আর আমার ছেলে তোমাদের বাড়িতে যাচ্ছে, তোমার ভালো লাগছে তো?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
আচ্ছা, দিদিকে কি আসতে দেবে?
হ্যাঁ, আবার দিয়ে যাব।
আসার সময়।
তো গাইজ আমার শালি বলছে, যেটা বুঝলাম, ওর দিদি যাচ্ছে ওদের বাড়িতে, ও খুব খুশি, আর 3-4 দিনের মধ্যে ও চলে আসবে আমার সঙ্গে বলেছে। শালিও তাই বললো যে 3-4 দিনের মধ্যে চলে আসবে। তো তুমি একটু কোলে নাও, তোমার কি হবে এটা?
ভাগিনা।
ভাগনা। তো তোমার ভাগনাকে একটু কোলে নাও।
উল্টা ফেলেছে বাবা, ভাতটা ফেলেছে, এই ফেলেছে।
তো গাইজ আমার শালি এবার আমার ছেলেকে কোলে নিয়েছে, তোমাদেরকে তো দেখালাম, সেটা নিয়ে একটা সিনেম্যাটিক শুট তোমাদেরকে দেখাচ্ছি, চলো।
وظننت أنا أني بذلك حزت غنى، فوجدت أني خاسر، فتلك مظاهر. لا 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 نحتاج المال كي نزداد جمالا، جوهرنا هنا في القلب تلالا.
গাইজ আমার শাশুড়ি শুধুমাত্র আমার বউকে ডেকেছে, সেটা তোমাদেরকে আগেই বললাম, শুধুমাত্র আমার বউকে ডেকেছে ওদের বাড়ি যাওয়ার জন্য। ওরে বাবা রে, ভীষণ কান্না কাঁদছে।
এই যে মানু,
তো আমরা শালির কাছ থেকে জেনে নেব যে আমার শাশুড়ি আমাকে কেন ডাকেনি, শুধুমাত্র আমার বউকে কেন ডেকেছে। শালির কাছ থেকে জেনে নেবো আমরা যে আমি যদি যেতে চাই তাহলে কি ওদের বাড়িতে আমি যেতে পারবো, সেটা শালির কাছ থেকে আমরা জানবো। চলো তো বলো শালি, মানে আজকে তো তোমার দিদি তোমাদের বাড়ি যাচ্ছে, তোমার মা ডেকেছে বলেই যাচ্ছে, তো শুধুমাত্র তোমার মা মানে আমার শাশুড়ি শুধু তোমার দিদিকে কেন ডেকেছে? আমাকেও তো ডাকতে পারতো, তাহলে তো আমিও যেতে পারতাম।
ও আশা করি তুমিও একদিন যেতে পারবে।
لا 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 نحتاج المال كي نزداد جمالا.
মানে তোমার মা আমাকে একদিন না একদিন আমাকে ডাকবে, এটাই বলতে চাইছো?
হ্যাঁ।
ও তো গাইজ শালি বললো যে মানে ও আশা করছে যে ওর মা মানে আমার শাশুড়ি আমাকেও একদিন ডাকবে, যেহেতু আমার বউকে ডেকেছে, আমার ছেলেকে দেখতে চাইছে, মানে একদিন না একদিন আমাকেও ডাকবে, এটা আশা করি, সবাই আশা করছে, ঠিক আছে। আর তুমি আজকে আমাকে যেতে বলবে না?
হ্যাঁ অবশ্যই বলবো।
আমি যদি তোমার সঙ্গে আজকে যাই তোমার বাড়িতে, নিয়ে যাবে আমাকে?
হ্যাঁ চলো আমাদের সাথে।
ভালোবাসায় তোমার ভালোবাসায় জান্নাত হলো ঠিকানা।
তুমি নিজের থেকে বললে যেতাম, এটা আমি বললাম তারপরে তুমি বললে, তো ওই জন্য আর যেতে ভালো লাগছে না। যদি তুমি নিজের থেকে বলতে, আসলে শালি এখন অনেক ছোট, সেই বুদ্ধি এখন ওর হয়নি, ঠিক আছে, যেটা বাস্তব সেটাই। আর গাইজ তোমাদের সঙ্গে আরেকটা কথা বলি, শালি কিন্তু খুবই রাগ করেছে আগের ভিডিওটায়, তোমাদের উপরে খুবই রাগ করেছে কিন্তু। মানে আমি আগের ভিডিওটায় বলে দিয়েছিলাম যে আমার শালির ইনস্টাগ্রাম আইডি সার্চ করবে, তোমরা সার্চ করে ওকে সবাই ফলো করবে, কিন্তু ও বলছে কেউ তোমরা ওকে ফলো করোনি, ঠিক আছে। তো ওই কারণে ও অনেক রেগে আছে, মানে আমার ওপরেও আর তোমাদের ওপরেও অনেক রেগে আছে। তো গাইজ আজকে বারবার বলছি, আমার শালির ইনস্টাগ্রাম আইডির নাম স্ক্রিনের ওপরে শো হবে, তো ওখান থেকে সার্চ করে তোমরা সবাই আমার শালিকে ফলো করো, ঠিক আছে? নাহলে কিন্তু ও অনেক রাগ করে আছে, তাই তো?
অনেক রাগ করে আছে গাইজ। আর চলো গাইজ, এবারে ওদের ট্রেনের সময় হয়ে গেছে, আমি তো যাবো না, আর আমার অনেক কষ্ট হচ্ছে আমার ছেলেকে ছেড়ে যেতে। কিছু করার নেই, আস্তে আস্তে তো সবকিছুই হবে একদিন।
নেক্সট টাইম যাবে।
নেক্সট টাইম শালি বলছে যেতে, তো যাবো ইনশাল্লাহ, চেষ্টা করবো যাবার। আর ওদের ট্রেনের সময় হয়ে গেছে, তো চলো এবার আমি ট্রেনে তুলে দিয়ে আমিও বাড়িতে চলে যাব। এখন 3টে বেজে গেছে অলরেডি, তো চলো।
আর আমার ব্লগ ভিডিও, আমার ব্লগ ভিডিও লাইক কমেন্ট।
কি? ও আচ্ছা গাইজ, আজকে শালিও মানে ব্লগ ভিডিও বানাতে বানাতে এসছে, আমি তো শুনে অবাক হয়ে গেছি, বাপ রে বাপ। তো চলো, তো শালির ব্লগ ভিডিওটা এবার আমি কমপ্লিট করব। তো গাইজ শালি কিন্তু তোমাদের ওপর প্রচুর রেগে আছে, যেটা বললাম। তো শালি এখন কি বলতে চাই শোনো, কি বলতে চাইছো তুমি?
আমার জামাইবাবু যারা, আমার জামাইবাবু যারা যারা ভিডিও দেখো তাদের উপরে কিন্তু আমি ভীষণ রেগে আছি।
কেন রেগে আছো কেন, কি কারণ কি?
নতুন একটা পেজ খুলেছে, ও পেজটা সবাই ফলো করে দেবে
আচ্ছা গাইজ, শালি বলতে চাইছে যে ওর ইনস্টাগ্রামে তোমরা ফলো করো আর না করো, ও ফেসবুক একটা পেজ খুলেছে নতুন, তো ওখানে তোমাদেরকে বারবার বলছে ফলো করে দিতে। তো
আর লাইক কমেন্ট শেয়ার।
লাইক কমেন্টস ওটা তো অবশ্যই হবে, আগে ফলোটা তো করুক। তো গাইজ আমি স্ক্রিনের উপরে শালির ওই ফেসবুক পেজের আইডির নামটা দেবো, তো ওখান থেকে তোমরা ওকে সবাই ফলো করো, ঠিক আছে? তো এবারে চলো ওইদিকে যাওয়া যাক, তোমাদেরকে দেখাচ্ছি, চলো। গাইজ এবার আমরা স্টেশনের দিকে চলে এসেছি, আর যত যাচ্ছি মানে ট্রেনের দিকে তত আমার মনটা খারাপ হয়ে যাচ্ছে, কারণ ছেলেকে ছেড়ে রেখে চলে যেতে হবে আমার। 3-4 দিন পরে এদেরকে আবার দেখতে পাবো, প্রচুর কষ্ট হচ্ছে গাইজ, ঠিক আছে? তো এদেরকে ট্রেনে তুলে দিয়ে আমি বাড়িতে চলে যাবো, চলো তারপরে তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো ভিডিওটি স্কিপ না করে, চলো। গাইজ আমার যত মনটা খারাপ হচ্ছে এর তত মনে আনন্দ হচ্ছে, তাই তো? তোমারও মন খারাপ? তো ও বলছে ওরও নাকি মনটা খারাপ, কিন্তু আমার তো মনে হয় ও মিথ্যে কথা বলছে, কারণ ও বাড়িতে যাচ্ছে নিশ্চয়ই ওর মনটা ভালো লাগছে, আর আমি তো ওকে ছেড়ে চলে যাচ্ছি বাড়িতে, আমার মনটা খারাপ হচ্ছে, ছেলেকে রেখে চলে যাচ্ছি, কিন্তু ও মিথ্যে কথা বলছে, এটা আমার মনে হয়। গাইজ এমনিতে তো শালিদের ট্রেনের সময় হয়ে গেছে, ঠিক আছে? আর আমি এত তাড়াহুড়ো করছিলাম, আমার জ্যাকেটটা ওখানে ফেলে এসেছি, তো আবার আমি অনেক দূরে চলে গেছিলাম, আবার ব্যাকে এসেছি জ্যাকেটটা নিতে, ঠিক আছে? তোমাদেরকে দেখাচ্ছি, চলো কোথায় জ্যাকেটটা ফেলে এসেছি। গাইজ দেখতে পাচ্ছ তোমরা, এখানে চলে এসেছি, একদম গলা শুকিয়ে গেছে, আমি হাঁপিয়ে গেছি একদম, ঠিক আছে? আর এই যে জ্যাকেটটা এখানে ফেলে রেখে গেছিলাম। তো চলো চলে যাওয়া যাক এবার, আবার অতটা রাস্তা যেতে হবে আমার, কিছু করার নেই গাইজ। চলো ওখানে গিয়ে কন্টিনিউ করছি ভিডিও।
গাইজ দেখতে পাচ্ছ আমার ছেলে আমার শালিকে কোলে নিয়ে বসে আছে, মানে আমার শালি আমার ছেলেকে কোলে নিয়ে বসে আছে। তো এখন আমরা ট্রেনের জন্য ওয়েট করছি, আর জানি না কখন ট্রেনটা আসবে। আর এই সাইডে যে ট্রেনটা দাঁড়িয়ে আছে, এই ট্রেনটা চলে যাওয়ার পর ওদের ট্রেনটা আসবে, তারপরে আমি ওদেরকে ট্রেনে তুলে দিয়ে আমিও বাড়িতে চলে যাব।
তো গাইজ ফাইনালি ওদেরকে ট্রেনে তুলে দিয়ে আমি বাড়িতে চলে এসেছি। আর প্রচুর কষ্ট করেই এসেছি বাড়িতে আমি একা একা। আর ওদেরকে যে ট্রেনে তুলেছি আমি সেটা তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ ওদের ট্রেনটা কাটোয়া লাইন ট্রেনটা এত পরিমাণ ভিড় হয়েছিল, আমি তোমাদেরকে দেখানোর কোনো মানে চেষ্টা করেছিলাম কিন্তু দেখানোর কোনো প্লেস আমি পাইনি, তো ওই কারণে দেখাতে পারিনি। আর গাইজ আজকে আমার শালিকে নিয়ে তো ভিডিওটা বানালাম, তো ওরা চলে গেছে, তো আমার সঙ্গে ফোনে কথা হয়েছে, ওরা পৌঁছে গেছে, তো ওরা বাড়িতে আসবে 3-4 দিন পরে। আর সেটা নিয়ে তো যদি তোমরা ভিডিও দেখতে চাও তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, সেটা নিয়েও আমি একটা ভিডিও করার চেষ্টা করব, ঠিক আছে? যেদিন আমি মানে আমার বউকে বাড়িতে নিয়ে আসবো, নূপুরকে যেদিন বাড়িতে নিয়ে আসবো সেদিন একটা ভিডিও করার চেষ্টা করবো, তোমরা অবশ্যই কমেন্ট করো, তাহলে আমি ভিডিও করবো। আর গাইজ তোমাদেরকে আরেকটা কথা বলে দিই, আমি পুরো ভিডিওতে একবার আমার সানগ্লাস খুলিনি। কেন খুলিনি সেটা তোমরা দেখতেই পাচ্ছ, আমার চোখ দুটো ফোলা ফোলা। তো আজকে 4-5 দিন হয়ে গেছে, আমার চোখে কি হয়েছে জানি না, মানে চোখ দুটো লাল হয়ে আছে আর প্রচুর পরিমাণে জ্বালা করছে। রোদের দিকে যখন দেখছি প্রচুর জ্বালা করছে, তো ওই কারণে আমি সানগ্লাস একবারও চোখ থেকে খুলিনি। তো এখন মোটামুটি আলহামদুলিল্লাহ সুস্থ আছি, তো ওই কারণে একটু খুলেছি সানগ্লাসটা। গাইজ আজকের ভিডিওটায় কমেন্ট আমি তুলতে পারছি না, আমি কিন্তু 3টে কমেন্ট বেছে রেখে দিয়েছিলাম, কিন্তু মানে ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে বলে আমি এই ভিডিওতে কমেন্টটা তুলতে পারছি না। তো নেক্সট ভিডিওতে আমি এই কমেন্টগুলো তুলে তোমাদেরকে রিপ্লাই করে দেবো, ঠিক আছে? তোমরা কিছু মনে করো না, আমি প্রত্যেক ভিডিওতে 3টে করে কমেন্ট তুলি, তোমরা জানো। আর ভিডিও শেষের দিকে অনেকে হয়তো অপেক্ষায় থাকো যে দাদা আমার কমেন্টটা তুলেছে কিনা দেখি, তো ওই জন্য বলে দিলাম এই ভিডিওতে আমি কমেন্ট তুলতে পারলাম না, ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে তাই। তো তোমরা প্লিজ কেউ কিছু মনে করো না, ঠিক আছে? আর গাইজ যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও, আর তোমরা নেক্সট ভিডিও কীরকম দেখতে চাও সেটাও কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর গাইজ যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুই, আশা করছি তোমাদের ভালো লেগেছে আজকের ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, খুব শীঘ্রই নেক্সট ভিডিও আসবে, ততক্ষণের জন্য বাই, টাটা, সালামু আলাইকুম, সবাই ভালো থাকো।